আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক এই চরগোবিন্দপুর দোপপাড়ায় জনাব সেলিম রেজা হাবিবের নির্বাচনী উপলক্ষে আয়োজকের উপস্থিত বড় ভাই আহমদপুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গর্ব মঞ্জুরুল হক মঞ্জু ভাই, আরও উপস্থিত এই যে আহমদপুরের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলবো। আজকে চরগোবিন্দপুর দাঁড়িয়ে স্মরণ করি প্রথমেই আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আলী খান, সাবেক যুবদলের সভাপতি ছিলেন, তার অনেক বন্ধু এই চরগোবিন্দপুরে আছেন, সেহেতু তার কথা মনে পড়ছে। সেলিম রেজা হাবিব, যার জন্য আমরা ভোট করতে আসছি, এইবার দিয়ে সপ্তমবার নমিনেশন দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ জিয়াউর রহমানের আদর্শের একজন পরীক্ষিত সৈনিক, খালেদা জিয়ার যে আপোষহীন মনোবলতা নিয়ে সে এই সপ্তমবার নমিনেশন পেয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আবারও।